চন্দনাইশে রাস্তা পার হতে গিয়ে পিকআপের ধাক্কায় পথচারী বৃদ্ধের মৃত্যু। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে রাস্তা পার হওয়ার সময় অজ্ঞাত পিকআপের ধাক্কায় রূপালী ব্যাংকের অবসরপ্রাপ্ত কর্মচারী মোহাম্মদ সুলতান উদ্দিন নামে সত্তর বছর বয়সী এক পথচারী বৃদ্ধ নিহত হয়েছেন। মঙ্গলবার চার নভেম্বর রাতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চন্দনাইশ উপজেলার কলগড় বরুমতি ব্রিজ সংলগ্ন বাইক খলিফাপাড়া রাস্তার মাথা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ সুলতান উদ্দিন চন্দনাইশ উপজেলার হাশিমপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড উত্তর হাশিমপুর ভাই খলিফাপাড়া এলাকার বাসিন্দা এবং মরহুম হাজী মোহাম্মদ ওমর মিয়া কেরানির ছেলে। স্থানীয় সমাজসেবক মোহাম্মদ ইয়াকুব আলী ও শিক্ষক শাহজাহান আজাদ জানায়, মোহাম্মদ সুলতান উদ্দিন রাস্তা পার হওয়ার সময় কক্সবাজারগামী থেকে একটি দ্রুতগামী ঔষধ কোম্পানির পিকআপ তাকে সজোরে ধাক্কা দেয়। এতে তিনি গুরুতর আহত হন। আহত অবস্থায় তাকে উদ্ধার করে চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার শেখ সাদি ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, হাসপাতালে আনার আগে মোহাম্মদ সুলতান উদ্দিন মৃত্যুবরণ করেন। দোহাজারী হাইওয়ে থানার officer in charge O C Mahbub Alam জানান, দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ পাঠানো হয়েছে। এ ঘটনায় পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।